হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে সি ভ্যাকের ইএনভিএস বা এনভায়রনমেন্টাল স্টাডিজের অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো। সেটা হচ্ছে পরিবেশ সুরক্ষায় বা পরিবেশ শিক্ষার ক্ষেত্রে NGO এর ভূমিকা কি রয়েছে, নন গভর্নমেন্ট অর্গানাইজেশনসের কি ভূমিকা তা আজকে আলোচনা করব। তো তোমাদের সি ভ্যাকের সিইউ এর সিসিএফ সেকেন্ড সেমিস্টারে ইএনভিএস কিন্তু কম্পালসারি রয়েছে। সি ভ্যাকের তোমাদের আর একটা পেপার পড়তে হয়, সেটা হলো ইন্ডিয়ান নলেজ সিস্টেম সহ আরও ছটা পেপার রয়েছে, কিন্তু সেখান থেকে তোমাদের সি ভ্যাকের আমি ইন্ডিয়ান নলেজ সিস্টেমটা পড়াচ্ছি। এবার বাকি টিচাররা কি পড়াচ্ছে না পড়াচ্ছে I don't care, but আমাদের ক্ষেত্রে যেটা রয়েছে সেটা কিন্তু তোমরা যদি আমাদের কাছে ইএনভিএসটা পড়ে থাকো এবং তোমাদের যদি কারো সি ভ্যাকটা থেকে থাকে, যদি আমাদের সেন্টারে অ্যাডমিশন নাও, তাহলে সি ভ্যাকটা সম্পূর্ণ বিনামূল্যে তুমি পেয়ে যাচ্ছ। তার জন্য তোমাদের কিন্তু সি মানে সি ভ্যাকের ইএনভিএস যে রয়েছে তার জন্য মাত্র ninety nine rupees course fee নেওয়া হচ্ছে এবং আরেকটা যে সাবজেক্ট রয়েছে তোমাদের সি ভ্যাকের ইন্ডিয়ান নলেজ সিস্টেম, সেটা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছ। তো তোমরা কি করবে দেখো, আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, আমাদের তো অলরেডি কোর্স ফি তোমাদের বলেই দিলাম, মাত্র নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তুমি পুরো ছ মাস আমাদের কাছে পড়তে পারো এবং রেকর্ডেড ক্লাসগুলোও কিন্তু পেতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটি। পরিবেশ শিক্ষায় NGO এর ভূমিকা কি রয়েছে তা আলোচনা করব। দেখো, প্রথমত NGO অর্থাৎ আমরা নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, অর্থাৎ গভর্নমেন্ট বা সরকার থেকে যেই দিকগুলো, সমাজের যেই সমস্ত দিকগুলো তারা চোখে দেখছে না বা ধ্যান দিচ্ছে না, সেই সমস্ত দিকগুলো আমরা হাতে হাত রেখে সকলে মিলে একসাথে কিন্তু আমরা সমাজের যে রক্ষার স্বার্থে, সমাজের উন্নতিকল্পে কিন্তু আমরা কাজ করতে পারি। তো এখানে কি বলেছে ধ্যান দিও, বলেছে পরিবেশ শিক্ষায় বেসরকারি সংস্থা বা NGO বলতে গেলে নন গভর্নমেন্ট অর্গানাইজেশনগুলি কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে। সরকার ও অন্যান্য প্রাতিষ্ঠানিক কাঠামোর বাইরে কিন্তু গিয়ে তারা বিভিন্ন উদ্ভাবনী এবং কার্যকরী উপায়ে কিন্তু পরিবেশ সচেতনতা বৃদ্ধি করে এবং সুরক্ষায়ও কিন্তু অবদান রাখে। ওকে, নেক্সট কি বলেছে দেখো, এখানে বলেছে এদের সচেতনতা বৃদ্ধি ও প্রচারের ক্ষেত্রে ওরা কি কি করে। বলছে এনজিওগুলি বিভিন্ন প্রচারমূলক কার্যক্রমের মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে কিন্তু পরিবেশগত সমস্যা এবং তাদের সমাধানের বিষয়ে সচেতনতা বৃদ্ধি করে। তারা জলবায়ু পরিবর্তন, দূষণ, জীববৈচিত্র্যের ক্ষতি, বন উজাড় ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো কিন্তু সহজভাবে মানুষের সামনে তুলে ধরে, যে কেন বন উজাড় করা যাবে না, অরণ্য কেন ধ্বংস করা যাবে না, জলা জলাভূমি কেন সংরক্ষণ করতে হবে, প্রত্যেকটা জিনিস কিন্তু আজকে জনগণের সামনে তারা তুলে ধরছে। এবার শিক্ষামূলক কার্যক্রম ও প্রশিক্ষণের ব্যাপারে আমরা জেনে নেব। বলছে শিক্ষার্থীদের জন্য কর্মসূচি, অনেক NGO বা স্কুল কলেজ পরিবেশ সংক্রান্ত বিশেষ ক্লাস, কর্মশালা এবং কুইজ প্রতিযোগিতার আয়োজন করে। এর মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে ছোটবেলা থেকেই পরিবেশ সম্পর্কে কিন্তু একটা আগ্রহ তৈরি হতে শুরু করে। প্রাপ্তবয়স্কদের প্রশিক্ষণ, কি বলেছে দেখো, কৃষকদের পরিবেশ বান্ধব চাষাবাদ পদ্ধতি, জেলেদের টেকসই মৎস্য আহরণ পদ্ধতি বা কৌশল বা সাধারণ মানুষকে বর্জ্য ব্যবস্থাপনা ও পুনর্ব্যবহার সম্পর্কে প্রশিক্ষণ দিয়ে কিন্তু এরা তাদেরকে একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করে। স্থানীয় জনগোষ্ঠীর অংশগ্রহণের ক্ষেত্রে এরা কি কি ভূমিকা নিয়ে থাকে কি বলেছে দেখে নাও। কি বলছে, এনজিওগুলি স্থানীয় সম্প্রদায়ের সাথে সরাসরি কাজ করে। তারা স্থানীয় জ্ঞান ও ঐতিহ্যকে কাজে লাগিয়ে পরিবেশ সুরক্ষায় তাদের অংশগ্রহণ নিশ্চিত করে, যেমন বনায়ন কর্মসূচিতে স্থানীয়দের যুক্ত করা, পরিবেশ বান্ধব জীবিকার সুযোগ তৈরি করা ইত্যাদি। এবার প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা এবং অভিযোজনের ক্ষেত্রে এরা কি করে থাকে দেখো, জলবায়ু পরিবর্তনের ফলে প্রাকৃতিক দুর্যোগের সংখ্যা বাড়ছে। এনজিওগুলি দুর্যোগ ব্যবস্থাপনার ওপর প্রশিক্ষণ দেয়, দুর্যোগ আক্রান্তদের সহায়তা করে এবং জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে বা অভিযোজন করতেও কিন্তু তারা বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে। যে এই যে এত গরম, এই গরমে কি করণীয় আছে, কি করতে হবে না করতে হবে, সমস্ত কিছু নিয়ে কিন্তু এরা কিন্তু মানুষকে সচেতনতা বৃদ্ধি করে দেয় মানুষের মধ্যে। এবার প্রকল্প বাস্তবায়ন ও উদ্ভাবনের ক্ষেত্রে এরা কাজ করে। এনজিওগুলি প্রায়শই ছোট আকারের কিছু উদ্ভাবনী প্রকল্প এবং বাস্তবায়ন করে থাকে, যা পরিবেশগত সমস্যার বাস্তব সমাধান প্রদান করে। যেমন বৃষ্টির জল কী করে সংরক্ষণ করব, সৌরশক্তির ব্যবহার আমরা কি করে করব, বর্জ্য থেকে কি করে সার তৈরি করব। এবং এই প্রকল্পগুলি প্রায়শই সরকারি উদ্যোগের পরিপূরক হিসাবে কাজ করে। সরকার তো এই সমস্ত বিষয়ে অতটা উদ্যোগ নেয় না যে বৃষ্টির জল কী করে সংরক্ষণ করা যাবে, সৌরশক্তি কী করে কাজে লাগানো যেতে পারে, হ্যাঁ, তার বর্জ্য থেকে কী করে সার তৈরি করা যেতে পারে, এই সমস্ত দিকে কিন্তু অত সরকারের নজর নেই। আচ্ছা, তো এই ছিল আজকের ক্লাসটি, যেখানে আমরা এনজিওর ভূমিকা নিয়ে আলোচনা করলাম, এনজিওগুলো কী কী করে না করে, একদম ছোট্ট ফাইভ মার্কসের জন্য তোমাদের আসে দেখে একদম ছোট্ট ক্লাসেই আলোচনা করলাম। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে যুক্ত হবো তারা সময় নষ্ট করো না, অনেকটা সময় চলে গেছে। যোগাযোগ করো আমাদের সঙ্গে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.